নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব ninth June to fifteen June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে ফিফটিন জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ উনত্রিশ বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনারা হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই পাঁচ মিনিটের প্রেডিকশান করে পাঁচ মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমাদের আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দুদিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধাগ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না। কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেকে আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি। কন্যা রাশি, আপনার কন্যা রাশি কিন্তু শরীর স্বাস্থ্য অনেক বেশি সচেতন হতে হবে। আপনার বিশেষ করে পেটের প্রবলেম, চোখের প্রবলেম, ঠান্ডা খাবার, ঠান্ডা লাগা, ইএনটি প্রবলেম, গলা ব্যথা, মুখে ঘা, এগুলো কিন্তু আপনাকে খুব ভোগাতে পারে। এবং আপনার ইএনটির প্রবলেম, মনটা বড় অস্থির হয়ে থাকবে, লোকেরা যে আর্নেস অপমানিত হতে পারেন। আপনার এইসব দিকে খরচও কিন্তু বাড়ে, শরীরে ডাক্তারের পিছনে, হসপিটালের পিছনে, কোনো টেস্ট করার পিছনে, সুগার, ব্লাড টেস্ট, এগুলোর পিছনে আপনার কিন্তু খরচ হবে। আপনার ইলেকট্রিক পারপাসে খরচ হবে, কোনো মেনটেন্সের পিছনে খরচ হবে, ঘরে কোনো রিনোভেশনের পিছনে খরচ হবে, বা কাউকে কোনো অর্থ আপনি ধার নিয়ে সেই টাকা ফেরত দেওয়ার জন্য সে খরচ হবে। ঘরে একটা অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। আপনার অনেক বেশি ঠান্ডা হতে হয়, ধীর স্থির হতে হবে, কোনো কথা আপনি কথা তর্ক বিতর্ক করবেন না। পার্টনার সাথে কোথাও তীর্থে যেতে বা কলিতে কোনো তীর্থে যেতে পারেন আপনি। আপনার কেরিয়ারে কিন্তু নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো আইটেম আপনি লঞ্চ করতে, আপনার যদি আইটেম মনে করেন আপনি কোনো ব্যবসা করছেন, ব্যবসা আপনি কোনো নতুন কোনো প্রোডাক্ট আপনি লঞ্চ করতেই পারেন, কিন্তু বি কেয়ারফুল, এমন কোনো আইটেম করবেন না যেটা আপনার মুখ থুবড়ে পড়লো। অবশ্যই দেখভাল করে বুঝে শুনে আপনি তারপরে এগিয়ে এগাবেন। তাড়াহুড়া করে কোনো কন্যারাশি লোকের মাঝে মাঝে একটু তাড়াহুড়া করে একসময় আবার খুব ধীর বা লেথার্জি এসে যায়। আপনাকে বলবো অনেক সাবধানে, কারণ আপনার দ্বাদশে কিন্তু মঙ্গল কিন্তু জুতি তৈরি, আপনার কিন্তু শরীর স্বাস্থ্য, বিশেষ করে পেটে পেট নিয়ে রাস্তায় চলাফেরাতে সাবধান। আপনার বিবাহিত লাইফটা নিয়ে সাবধান, আপনার পার্টনারের সাবধান, আপনার মুখের কথা আপনার ভুল প্রমাণিত হবে, রাগ জেদ বেড়ে যেতে পারে। এমন কোনো আলটাপকা কথা বলে দিলে যেটা আপনার পার্টনার বা আপনার কাউকে বা ফ্যামিলি লাইফে একটু কষ্ট হতে পারে। সম্পত্তির প্রবলেম যেটা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনি কষ্ট, আপনি অনেক জায়গায় তীর্থে যাবেন, আপনি দান ধ্যান করবেন। এছাড়া কিন্তু ব্যবসা বা চাকরির জন্য আপনার যথেষ্ট সুখবর আসবে। আপনি যারা এখানে জবলেস ছিলেন অর্থাৎ বেকার ছিলেন তাই কিন্তু জব পেতে পারেন। এছাড়া কিন্তু নতুন শেখার ইচ্ছা হবে, ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়া, ফ্যামিলির সাথে সময় কাটানো, এবং এছাড়া কিন্তু আপনার বিশেষ করে হেলথ নিয়ে আপনার অনেক বেশি সচেতন হতে হবে। বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। এই যে বিচারটা আপনাদের দিলাম, আপনি দেখছেন সেটা কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কিন্তু আপনার বারবার বলছি হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তু দেখান, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তু দেখান। কারণ আপনার যদি বাস্তু ডিস্টার্ব থাকে, আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি কারোর বাড়িতে কোনো লজে থাকুন, হোস্টেলে থাকুন, যেখানে থাকুন আপনি, বা অফিসে কোনো ইয়েতে থাকুন, মেসে থাকুন, সেটাই আপনার ইমিডিয়েট বাস্তু। আর সবসময় পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, দুটোই আমার ক্ষেত্রে একটা এফেক্ট কাজ করবে। সুতরাং আপনি সেটা রেক্টিফিকেশন না করেন আপনার কিন্তু কোনো ডেভেলপ আসবে না। Be careful.
আর অবশ্যই আপনার ডেট অফ বার্থ না থাকে বা থাকুক, আপনি হাতটা দেখান, হাতে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে। এটা দেখালে আপনি প্রপার যে রেমেডি দরকার হবে বা আপনার যে প্রতিকার দরকার হবে বা আপনি কোনো প্রবলেম আসছে কিনা আপনি সেটা আপনি সলিউশন করতে পারবেন। যে যে হাতটা দেখতে পাচ্ছে আপনার সলিউশন করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। আর অবশ্যই বাস্তবে ঠিক করে আপনার অনেকটাই প্রবলেম সলভ করে নিতে পারবে। যদি মনে করেন আপনি দেশের যে কোনো প্রান্তে আমার সাথে যোগাযোগ করবেন, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero আপনি ফোন করে নিতেই পারেন। অনলাইন বা অফলাইন, যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো ফ্যাক্টরে বা মানে তন্ত্রের মানে জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত আপনি আমার থেকে সার্ভিস পাবেন। জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত যে কোনো প্রবলেম, টাইম হয়তো কোনো কোনো সময় বেশি হলে কারোর তুরান্ত হয়ে যায়, কারোর তুরান্ত হয়ে যায়, কারোর বেশি হয়ে যায়। আপনার স্বামী অন্য রিলেশনে জড়িত, আপনি অন্য মানে চাকরি খুঁজছেন, সেই জায়গাটা আপনার আটকে আছে, বিয়েটা দীর্ঘদিন আটকে আছে, নানা রকম প্রবলেম, একটা ফ্যামিলির প্রবলেম নেই এমন কোনো লোক নেই, বা প্রচন্ড শত্রুতায় কাবু হয়ে যাচ্ছেন, আপনাকে কেউ অন্যদিকে বশ করে রেখে দিয়েছে, আপনি তার কথা উঠবস ওঠা বসা করছেন, এগুলোকে আপনি আরামসে তন্ত্রমতে, গুপ্তমতে, গুহ্যমতে আপনি এগুলো রেক্টিফিকেশন করতেই পারেন। তার জন্য কী করতে হবে, যদি আমাকে ইয়ে হয় মানে বিশ্বাসযোগ্য মনে হয় অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।